কত নেতা এলো গেল, সবার দেখা হইল শেষ। কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। কত দল এলো গেল, সবার দেখা হইল শেষ। কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। ইসলাম ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। যোগ্য নেতা, যোগ্য আলেম আব্দুল হক সাহেব ভাই, তাই তো মোরা এমপি পদে তাকেই দেখতে চাই। যোগ্য নেতা, যোগ্য আলেম আব্দুল হক সাহেব ভাই, তাই তো মোরা সবে মিলে ভোট দেব ভাই হাত পাখায়। গরিব দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পাই, যোগ্য নেতা আব্দুল হক সাহেব ভাই, সে তো মোদের আব্দুল হক সাহেব ভাই, সে তো মোদের আব্দুল হক সাহেব ভাই।